এই, তুমি কি আমার সাথে ফাইজলামি শুরু করছো?
ফাজলাম করবো কি লিগা? আমরা সুইসাইড করবো। লাফ দিলাম, দেখা গেল আমি মরে গেছি, আর আপনি ভাসতে ভাসতে গিয়া ল্যান্ড করলেন। তাহলে আমাকে সিদ্ধান্ত রক্ষা হইলো? আমার সিদ্ধান্ত কি আছিল? আমরা দুজন মিলে এক লগে সুইসাইড করবো।
আচ্ছা, তোমার এটা কি করে মনে হইলো যে আমি হাওয়ায় ভাসতে ভাসতে নিচে গিয়া ল্যান্ড করবো? আমার ওজন কি পাখির পালকের মতো? আমার ওজন তোমার মতো না?
ভাই আমি কোনো রিস্ক নিতে রাজি না, ফাও পেশাল পাইরেন না ভাই, আপনি অনেক হালকা, আপনি ঠিকই বাইচে যাবেন। আচ্ছা এখন ফাইনালি কি সিদ্ধান্ত কি, আমরা সুইসাইড করবো?
অবশ্যই করবো, আর এটা তো তোমারই সিদ্ধান্ত।
ভাই আমরা সুইসাইড করবো কেন?
ও, এখন কেন সুইসাইড করবে সেটাও ভুলে গেছো? ভালো, খুব ভালো।
কোন থেকে আনবি, কেমন আনবি, উপর দিয়ে আনবি না নিচ দিয়ে আনবি না ডাইন আনবি না বাই আনবি, আমি কিচ্ছু শুনবার চাই না, কিচ্ছু জানবার চাই না। আমার টাকা ওই 1000 টাকা নোট চাই। খাই হাই রে, আমার জীবন তামা তামা করে ফেলাইছ। তখন দুইটার আমি ছাড়ব না, তখন জীবন আমি এরকম তামা তামা করে ছাড়াই দেবো। আমার ওই 1000 টাকার নোট, ওই নোটটাই চাই,
ওই মিয়া করেন, গুলি করেন।
এই, তুমি এগুলো কি করতেছো? তুমি পাউন বাইরে চেনো না, যে কোনো সময় গুলি করে দিতে পারে।
তার গুলি আমার ভাল লাগে না, মারবো তো মাইরা ফালাম, জীবনটা তামা তামা করে ফেলাইছে। কয়টা 1000 টাকার নোট দেবো না, ওইটাই লাগবো তোর, মার গুলি কর।
বস, এত কথা বলার দরকার নাই, ডাইরেক্ট শুট করে দেই।
ভাই ভাই আমি রাগের মাথায় দুইটা কথা বলে ফেলাইছি ভাই, গুলি করানোর দরকার কি? করলেই তো একটা মানুষ মরে যাব। আর এই তো টাকা তো খরচ করে না, টাকা তো আমি খরচ করছি, কোন জায়গায় ভাঙছি কি করছি না করছি আমি জানি, সে তো জানে না। মানে বাঁচায় রাখলে দুজনের বাঁচায় রাখতে হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ওই নোটটাই চাই। দুইজনের দায়িত্ব এইটা, এটা জানি মনে থাকে।
কি ব্যাপার, তুমি এরকম কাঁদতেছো কেন? তুমি আবার হঠাৎ এই কান্নাকাটি শুরু করছো কেন? আরে কাঁদতেছো কেন? চলো লাফ দেই।
ভাই রে, আমি তো আমার লোকে কাঁদতাছি না ভাই, আমার কলজাটা তো পাষাণ ভাই, আমি মরে যাবো অসুবিধা নাই, কিন্তু এখান থেকে লাফ দিয়ে পড়ে আপনি যদি হাত পায়ে ব্যথা পান ভাই, আমি এটা সহ্য করতে পারবো না, আমি কষ্ট পাবো ভাই।
আমার এ নিয়ে তোমার চিন্তা করতে হইব না, লাফ দিয়ে নিচে পড়লে মইরা যাবো, তখন আর ব্যথা বোতা টের পাবো না, বুঝছো? চলো লাফ দেই, চলো লাফ দেই।
আল্লাহর একটু কয়ে যাই। ও মাবুদ, আল্লাহ আল্লাহ মাফ করে দিও, আল্লাহ মাফ করে দিও, আল্লাহ আল্লাহ, আমি যাবো গিয়ে অসুবিধা নাই, কিন্তু আমার ভাইয়ের কেউ নাই দুনিয়াতে আল্লাহ, সে যেন কোনো কষ্ট না পায়, কোনো ব্যথা জানি না পায় সে। আল্লাহ তার দায়িত্ব তোমার উপর দিয়ে গেলাম আল্লাহ।
কি বেরোছো কেন? চলো লাফ দেই।
চটকানা মেরা না তাঁত ফালাই দিব সবটি।
কি ব্যাপার, তুমি আমারে চটকানা মারবা মানে? তুমি কিন্তু ভুলে যাইতেছো আমি তোমার বড়।
বড় দেখতেই তো কইছি, ছোট ভুল করতে পারে, বড় ভুল করতে পারে।
আমি আবার কি ভুল করছি?
পাউন্ডের অ্যাসিস্ট্যান্ট রানারে নামাইরা আমরা যদি আত্মহত্যা করি, মানুষ তো আমাকে কাপুরুষ কইব,
এখন রানারে কোথায় খুঁজে পাবো আমরা?
আবার তক্ক করে কেমনটা লাগে।
আচ্ছা চলেন,
ভাই এটা কি কইলেন ভাই? আমি আপনার ছোট না, আপনি আমার বড় না।
চলো।
চলেন।
এই সম্মানটা তুমি যদি আমারে সব সময় করতা।
জি ভাই, সব সময় করবো, 24 ঘন্টা আপনার সম্মানের উপর রাখুন ভাই। আসেন।
আমার খুব খিদা লাগছে।
খিদা লাগলে ছোটবেলায় যেটা খাইতেন ওটা খাই ফেলান।
ছোটবেলায় আমি কি খাইতাম?
কালি খাইতেন?
কালি খাইতাম মানে?
হ্যাঁ, কালা কালি খাইছিলেন, খাইয়ে আবার বদহজম হয়েছিল, নাহলে চেহারার কালার তো এরকম অনের কথা না। মাশাআল্লাহ আল্লাহ দিলে চেহারা তো আপনার খারাপ না, শার্প থুতনি, শার্প নাক, বাজ পাখির মতন চোখের দৃষ্টি। একটা ভুল করে ফেলাইছেন, লাল কালি খেলে ভালো করতেন, মানুষের টিকিট কেটে আপনারা দেখতো, দুনিয়ার বুকে এক পিস লাল মানুষ, তোর নামটা মনসুরই তো না, লাল মিয়া করে ডাকতো সবাই।
তুমি এরকম বেয়াদব কেন? তোমারে কইলাম আমার খিদা লাগছে, কোথায় তুমি আমার খাবারের ব্যবস্থা করবা, উল্টা তুমি আমার সাথে বেয়াদবি করতেছো।
আমার তো 14 গোষ্ঠীর দায় পড়ছে আপনার খাওয়ানোর জোগাড় হয়ে গেছে।
নিশ্চয়ই কোনো অসৎ উপায়।
পকেটের টাকা না থাকলে অসৎ পথে টাকা রোজগার করা বৈধ। মোবাইলটা বাইর করেন, ভিডিও শুরু করেন। আইন।
হ্যাঁ ভিডিও করেন, ভিডিও করেন, হ্যাঁ ভালো করে করবেন।
কি ব্যাপার, আপনারা এভাবে ভিডিও করছেন কেন?
ভিডিও করছেন কেন? প্রেম শুরু করে মামারে ভুলে গেছো, মামারে ভুলে গেছো না? বিয়া করলে তো মামারে আর মনেই থাকবো না, চিনবাই না মামারে। যথেষ্ট ভিডিও হয়েছে, ঠিক আছে, অসুবিধা নাই বাবারা, তোমরা মনোযোগ দিয়ে প্রেম করো, আমার কোনো সমস্যা নাই। আমি গিয়া বাসায় শুধু আপারে বলবো, আপারে বলবো, আমি গেলাম আমি।
না মামা, না মামা, বাসায় কিছু না।
ভাই হাত ধরো, ভাই হাত ধরছস কেন? পাও ধর।
না মামা,
এই হাঁটুতে ব্যথা, পায়ের পাতা ধর।
বাসায় কিছু না মামা।
বৌমা তুমি এই জায়গায় থাকো, অসুবিধা নাই, পাঠাই দিতেছি একটু পরে। তুই এদিকে চল আমার লগে আয়। ওই প্রেম করতেছিস ঠিক আছে, প্রেম তো করবি, অসুবিধা নাই। আর আমার ক্ষুধা লাগছে, 5000 টাকা দে।
মামা 1000 টাকা, স্টুডেন্ট মানুষ বুঝে নিত।
স্টুডেন্ট মানুষ প্রেম করো কেন? হুম, ফকির 1000 টাকা লিয়ে ডেটিং করতে আইছে, আবার চেয়ে দিছে বাইর করে কাজার। আমার বাগনি নজরে রাখবি, উল্টাপাল্টা যেন না দেখি, যা।
তোমার মামা এরকম কেন?
আমার মামা মানে? আমার তো কোনো মামা নেই।
মানে উনি তো আমার মামা না।
তাহলে উনি কার মামা?
কার মামা? কার মামা?